এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি ফালইআমাল আমালান সালিহা ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি ফালইআমাল আমালান সালিহা ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা। যদি কোনো বান্দা আল্লাহর নৈকট্য পেতে চায়, আল্লাহর দিদারের আশা করে, সেই ব্যক্তির কাজ লাগবে মাত্র দুইটা। বলেন না কয়টা? আরো জোরে বলেন না কয়টা? কয়টা? যে ব্যক্তি আল্লাহর দিদার পাওয়ার আশা করে, যে ব্যক্তি আল্লাহর দিদার চায়, সেই ব্যক্তির কাজ মাত্র দুইটা। আল্লাহ তাও বলে দিয়েছেন কি কাজ? প্রথম নাম্বার আল্লাহ বলছেন আমলে সলেহ, নেক কাজ। কি কাজ? ভালো কাজ। লিকা রাব্বিহি ফালইআমাল আমালান সালিহা। প্রথম নাম্বার কাজ হচ্ছে আমলে সালেহ করা। দুই নাম্বার আল্লাহ বলছেন ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা। ইবাদত যখন করবা এক আল্লাহর তুমি ইবাদত করবা, এদিক সেদিক করার কোনো সুযোগ নাই। এক আল্লাহর ইবাদত তুমি করবা। যদি তুমি এই দুইটা কাজ করতে পারো, আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের দিন তোমাকে দিদার দিয়ে দিবে। ওই দিন তোমার সামনে আল্লাহর সিংহাসন পেতে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে দিদার দিয়ে তোমার আমাকে ধন্য করে দিবে। এখন শিরিক বলতে আমরা কি বুঝি? হ্যাঁ, শিরিক বলতে আমরা কি বুঝি? শিরিক বলতে আমরা স্বাভাবিকভাবে বুঝি কি, যে মনে হয় আল্লাহ ব্যতীত অন্য কাউকে একটু মাধ্যম মনে করাটাই শিরিক। কিন্তু না, রাসূল বলেছেন লোক দেখানো ইবাদত, রিয়াটাও হচ্ছে একটা ছোট শিরক। হ্যাঁ, শিরকের মধ্যে প্রকারভেদ আছে। যেমন ভগবান যদি কেউ মানে, এটা হচ্ছে একটা বড় শিরিক হয়ে যায়। কিন্তু যদি কোনো মানুষ লোক দেখানো ইবাদত বন্দিগি করে, সেটাও শিরকের অন্তর্ভুক্ত, কিন্তু সেটা আসগর মানে ছোট। সেটা কি? ছোট গুনাহ, ছোট শিরক হয়ে যায়। এজন্য শিরকের প্রকারভেদ লিখতে গিয়ে তানবিহুল গাফিলের মধ্যে বলছেন যে আল্লাহ রসুল বলেছেন তোমরা রিয়া মুক্ত, শিরিক মুক্ত ইবাদত বন্দিগি করবা। যখনই লোক দেখানো ইবাদত করবা, তখন আল্লাহর সাথে একটা ছোট শিরিক তুমি করে ফেললা। কারণ নাউজুবিল্লাহ, আমরা শিরিক করতে চাই বলেন? কে কে চাই না? একটু হাত দেখতে চাই, নারায়ে তাকবীর। আমরা লোক দেখানো ইবাদত করতে চাই না। আমি এমন ইবাদত করব যেন আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে একনিষ্ঠভাবে বান্দা থেকে বন্ধু করে নেন। আমি সেজদা দিব, সেজদাটা হবে কার জন্য?
আমি দান করব কার জন্য?
আমি দান করবো কার জন্য?
যা করব সবকিছু হবে কার জন্য?
যা করবো সব কিছু হবে কার জন্য?
কার জন্য? কোন দল আমাকে প্রধান প্রধানমন্ত্রী করবে, কোন দলের জন্য আপনি পীরকে খুশি করা, মুরিদ বা অন্য আরেকজন বাবাকে খুশি করতে গিয়ে নামাজ পড়তে গেলেন, শিক্ষককে খুশি করতে গিয়ে নামাজ পড়তে গেলেন, বলেন একটা নামাজ আপনার জন্য কবুল হবে?
কোন দল আমাকে প্রধান প্রধানমন্ত্রী করবে, কোন দলের জন্য আপনি পীরকে খুশি করা, মুরিদ বা অন্য আরেকজন বাবাকে খুশি করতে গিয়ে নামাজ পড়তে গেলেন, শিক্ষককে খুশি করতে গিয়ে নামাজ পড়তে গেলেন, বলেন একটা নামাজ আপনার জন্য কবুল হবে?
বরং সব হবে একমাত্র আল্লাহর জন্য।
বরং সব হবে একমাত্র আল্লাহর জন্য।
যা করবেন আপনি, আপনি একটা কদম ফেলবেন, আপনার মনের মধ্যে একই থাকবে যে না, আমার এই কদমটা আমি ফেলতেছি একমাত্র আল্লাহর জন্য।
যা করবেন আপনি, আপনি একটা কদম ফেলবেন, আপনার মনের মধ্যে একই থাকবে যে না, আমার এই কদমটা আমি ফেলতেছি একমাত্র আল্লাহর জন্য।
যদি আপনি ইয়াকিন রাখতে পারেন, আনতা আবুদাল্লাহ কান্নাকা তারাহু ফাইল্লাম তাকুন তারাহু ফাইব, মিয়া সাহেব যদি এইটুকু করতে পারেন, দেখবেন আপনি কামিয়াব হয়ে গেছেন।
যদি আপনি ইয়াকিন রাখতে পারেন, ফাইল্লাম তাকুন তারাহু ফাইব, মিয়া সাহেব যদি এইটুকু করতে পারেন, দেখবেন আপনি কামিয়াব হয়ে গেছেন।
আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল, অল্প আমল লাগবে, বেশি আমল তো প্রয়োজন নাই।
আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল, অল্প আমল লাগবে, বেশি আমল তো প্রয়োজন নেই।